স্মৃতির শিকড়ে শপথের দীপ্তি, হুল দিবসে পতিরামে সিধু কানুকে শ্রদ্ধা এবং সাংস্কৃতিক উদযাপন আদিবাসী তৃণমূলের। হুল বিদ্রোহের চেতনা এবং আদিবাসী আত্মমর্যাদা স্মরণে DakshinDinajpur জেলা আদিবাসী তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পতিরামে পালিত হল হুল দিবস। রবিবার পতিরাম পথসাথী চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে সিধু কানুর দুই বিশালাকার মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন এবং সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে দিনভর কর্মসূচির সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতেই এক আবেগঘন দৃশ্যের সাক্ষী থাকে পথসাথী চত্বর। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের ডিপিএসসি চেয়ারম্যান সন্তোষ হাঁসদা সিঁড়ি বেয়ে উঠে নিজের হাতে সিধু কানুর মূর্তি পরিষ্কার করেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন। তার এই আন্তরিক এবং প্রতীকী উদ্যোগ উপস্থিত জনতার মধ্যে গভীর সম্মান এবং আবেগের সঞ্চার করে। এক বিশেষ আকর্ষণ হয়ে ওঠে বর্ষাপাড়া থেকে আগত মিছিলে দুই আদিবাসী তরুণের অভিনব উপস্থাপনা। ঐতিহাসিক সিধু কানুর পোশাকে সজ্জিত হয়ে তারা সুসজ্জিত গাড়িতে পতিরাম পরিক্রমা করেন, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য কল্পনা মুর্মু, শিক্ষিকা প্রমীলা কিস্কু সহ আদিবাসী সমাজের বহু নেতাকর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক তমাল কর, শিক্ষক সন্দীপ মণ্ডল, প্রসেনজিৎ সাহা, সঞ্জয় মণ্ডল। অনুষ্কা হাঁসদার দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনা পরিবেশে আবেগের জোয়ার তোলে। তার কণ্ঠে গাওয়া গান দর্শক শ্রোতাদের ঐতিহাসিক আন্দোলনের আবহে ফিরিয়ে নিয়ে যায়। বক্তৃতায় সন্তোষ হাঁসদা 1855 সালে সাঁওতাল হুলের তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, এটি কেবলমাত্র ব্রিটিশ বিরোধী বিদ্রোহ নয়, বরং হাজার বছরের বঞ্চনা এবং শোষণের বিরুদ্ধে আদিবাসী সমাজের মৌলিক অধিকারের দাবি। জেলা সভাপতি সন্তোষ হাঁসদা জানান, এই দিবস পালনের উদ্দেশ্য শুধুই স্মরণ নয়, নতুন প্রজন্মকে আত্মপরিচয়, ইতিহাস এবং অধিকার চেতনার সঙ্গে সংযুক্ত করা। হুল দিবস আজও বর্তমান সমাজে জেগে থাকা প্রতিবাদের প্রতীক, যা আমাদের লড়াই এবং ঐক্যের অনুপ্রেরণা। Bureau report, Hili News Bangla.
ᱦᱚᱲᱢᱚ ᱨᱮ ᱢᱟᱭᱟᱝ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱠᱟᱹᱱᱦᱩ ᱛᱤᱨᱮ ᱛᱟᱢ ᱛᱟᱨ ᱠᱟᱹᱯᱤ ᱫᱚ? ᱫᱤᱥᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱚᱲᱢᱚ ᱨᱮ ᱢᱟᱭᱟᱝ ᱫᱚ, ᱡᱟᱹᱛᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱤᱨᱮ᱾